বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে রোস্টের রেসিপি শেয়ার করব। আমি এখানে মুরগির মাংসগুলোকে ভালো করে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে এখন ভেজে নিচ্ছি। এখন ভালো করে তেলে ভেজে নেব। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে লাল লাল করে। আমি একটু পর পর মুরগির পিসগুলো উল্টিয়ে দিচ্ছি, কারণ যাতে করে লেগে না যায়, পুড়ে না যায়। মাঝারি আঁচে ভেজে নিচ্ছিলাম। আমার ভাজা প্রায় হয়ে আসছে, এখন আমি উঠিয়ে নেব। আমি একটা প্লেটে ভালো করে ভাজা মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। আরও কিছু মাংস আমার ভাজা বাকি আছে, সেগুলো আমি তেলে ছেড়ে দিব। দেন আমি বাকি যে মাংসগুলো ছিল ওগুলোও তেলে ছেড়ে দিলাম। এগুলো আমি ওই একই রকমভাবে লাল করে ভেজে নেব। এগুলো প্রায় আমার ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি যে কড়াইতে রোস্টটা রান্না করব সেই কড়াইতে ভাজা তেলগুলো দিয়ে দিলাম। আর আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম রোস্ট রান্নার জন্য। এখন পেঁয়াজগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। এখানে দিয়ে দিলাম এলাচি, দারচিনি আর তেজপাতা আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা, পেঁয়াজ আর রসুন বাটা সব একসাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আমি যেহেতু রোস্টটা এই রেডিমিক্স দিয়ে রান্না করব, তাই একটা রাঁধুনি রেডিমিক্স নিয়ে নিয়েছি। ওখান থেকে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু টক দই।
আমি আমার পরিমাণ মতো টক দই দিয়ে দিয়েছি। আপনারা রান্না করার সময় আপনাদের পরিমাণ মতো টক দই দিয়ে দেবেন। এখন আমার প্রায় ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব। এখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ আরও কষিয়ে নিয়ে তারপরে এখানে পানি দিয়ে দিতে হবে পরিমাণ মতো। আমি অফ ক্যামেরায় পানি দিয়ে দিয়েছিলাম, আমার ভিডিও ফুটেজটা নেওয়া হয়নি। এখন আমি ভালো করে আর একটু রান্না করে নেব, যে পর্যন্ত ঝোলটা গাঢ় হয়ে না আসছে ওই পর্যন্ত রান্না করব। যেহেতু মাংসগুলো আগে থেকে ভাজা ছিল, তাহলে বেশিক্ষণ আর রান্না করতে হবে না, ঝোলটা শুকিয়ে ফেললেই হয়ে যাবে। আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসবে। আরও কিছুক্ষণ রান্না করলেই প্রায় আমার রান্না শেষ। এখন একটু রান্না করেই চুলাটা অফ করে দেব।